নারীরা করছে চলুন দেখে আসি আসল কাহিনী সারা দেশে চলছে না নিজেরাই অর্জন করে নিতে চায় পুরুষত্ব নারী হলেও তারা চায় পুরুষের সমান অধিকার এমন সময় পুলিশ থেকে প্রশাসন কেউই পেরে উঠছেন না এই সমস্ত মর্দা টাইপের মহিলাদের সাথে নানান রকম খাস বাংলার মুখ খারাপ এবং পাশাপাশি নিজেদের মধ্যে চুল টানাটানির মাধ্যমে তারা তাদের কর্মসূচিকে এগিয়ে নিয়ে যাচ্ছে তাদের এই আন্দোলনকে দেশের নানান ধরনের দুশ্চরিত্র এবং লম্পট মহলের অনেকেই বেছে নিয়েছে রাত বারোটার পরবর্তী সময়কালীন বিনোদনের খোরাক হিসেবে সে আল যেমন চায় মুরগির স্বাধীনতা ঠিক একই রকম ভাবে দেশের নানা ধরনের লম্পট ও দুশ্চরিত্র মহলও চায় নারীদের মধ্যকার এই সমস্ত অযৌক্তিক দাবিগুলোকে মেনে নিতে এবং শেষমেশ সেটাই হয়েছে দেশের সরকার মেনে নিতে বাধ্য হয়েছে এই সমস্ত সাহামাগি নারীদের সমস্ত আন্দোলনকে ফলশ্রুতিতে দেশে চালু হয়ে গেছে নানান অঞ্চলে নারীদের বেলাল্লাপনা ও ধর্মবিরোধী অনৈতিক কর্মকাণ্ড আমি মোহাম্মদ আব্দুল কাদের সিদ্দিক একমাত্র কন্যা মুসাম্মাদ তসলিমা গ্লিসারিনের সহিত পাঁচ লক্ষ টাকা দেনমোহরে বিবাহ বন্ধনে আবদ্ধ হইলাম বলো বাবা কবুল আও আপনি এই কথাই উল্লেখ করলেন আচ্ছা ওই কথাটা উল্লেখ করবেন না

তোর সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে কি কথা ভাইয়া বাপমারে যায় রেখে গেলাম ছয় মাস পরে এসে নিয়ে যাবো ছয় মাস বাবা এখানে থাকবে মানে এখানে বেড়াবে বেড়াবে কনে ছয় মাস তুই বরণ পোষণ দিবি ছয় মাস পরে আমি নিয়ে যাব আবার পরে ছয় মাস আমি তোর কাছে দিয়ে যাবো এইসব কি বলছো ভাইয়া মেয়ে শ্বশুর বাড়ি কি বাবা মা থাকে নাকি কত কথা বুঝিনি ছয় মাস তোর বাড়ি থাকবে ছয় মাস আমার বাড়ি থাকবে ছয় মাস তুই বরণ পোষণ দিবি ছয় মাস আমি বরণ পোষণ দেবো কথা ক্লিয়ার

এসব টাকা করবে কি ওরে বাবা তোর তো বাঘের অভাব নেই খেলা তো শুরু হয়ে গেছে খেলা জমে গেছে আপা দেখো ভাইয়া কি বলতেছে কি মা আন্দোলন করার সময় তোমার হুসা চলে না এখন তোমার ভাই যে ডাক এটা মাইন্ডে নাও তোমার ভাই তোমার ভালোই চায় আপা তুমিও ওমা মা তুমি কিছু বলো আমি আর কি বলবো মা আমি কি তোর বাপের কথার উপর দেখোনা দিন কথা কইছি আর ষাট পঁয়ষট্টি বছর সংসার করি আমাকে মধ্যে তো কোনো টোনা বাদে বাঁধে না আমরা ইসলামিক নিয়ম মোতাবেক সংসার চালাচ্ছি আমি তো আর বাবার বাড়িতে পঞ্চাশ পার্সেন্ট জমি নিয়ে আসিনি আমি তোমরা একটা নিয়ম বানাই দাও আমি তোমরা যা ভালো মনে করো করো বাবা এর মধ্যে আমাকে আর টাইনে না

এই পটকা ভালো থাইস এ ভিতরে আছে আছে চলো এই চলো মানে রিকশা নিবা না আ ক্লিনিক তো এই মোড়ে এইটু এইটু আইটে লও দেখো এই মোড়ার ওই মোড়ে না তুমি যেখানেই যাও সেখানেই রিক্সা নিয়ে যাও তোমার অফিসেও তো তুমি রিক্সা নিয়ে যাও আরে বাবা আমার অফিস 10 মাইল দূরে এই আমার রিক্সা লাগে 10 মাইল আর 5 মাইল বুঝিনা দেখো নারী আইন সংস্কার এখন নারী পুরুষ সমান অধিকার কোনো বৈষম্য চলবে না তুমি আমার জন্য রিক্সা রাখো ভালো কথা মনে করাই দিতেছ নারী পুরুষ তো সমান অধিকার আমার তো খেয়ালই নাই হ্যাঁ এই গেল ফির তোমার ক্লিনিকে নেছলে কেডা কেন তুমি তো নিছিলা মনে নাই এই ফির চেকআপে তুই যাবি আমি কেন যাবো তুমি নিয়ে যাবা কে আমি নিয়ে যাবো গেল আমি নিচে তুই তোরে নিয়ে যাবি সমান অধিকার না নারী পুরুষের আমি আইন লঙ্ঘন করতে পারবো না বাবা তুমি আমার স্বামী তোমার একটা দায়িত্ব আছে না তোর দায়িত্ব আছে না তোর তো সমান অধিকার কোন বৈষম্য করবি কে তুই আর ভালো কথা ওই বেন্ডে কালে বাজার করছে কেন তুমি আমি করছি দুবারে তুই চেক আপ তুই বাজার করে লই যাবি

আরে গেল ফির ক্লিনিকের বিল দেশে লেখে তুমি তো দিছিল এই ফির বিল তুই দিবি আমি দিব কেন আমি তোমার স্ত্রী তোমার দায়িত্ব আছে না আমি তোর স্বামী তোর দায়িত্ব আছে না তোর তো সমান অধিকার বিডি এ গুরে গারা তো দি হয় ওই সিজার হইবি না তোর যে সময় সিজারের খরচ অর্ধেক তোর আমি সিজার টাকা দেব কেন আর তো সমান অধিকার না সিজারের টাকা তুই অর্ধেক দিবি না তুই বাচ্চা কাচ্চা তোমার না তোর বাচ্চা কাচ্চা তোরও না তোরও তো বাচ্চা কাচ্চা তোরও সমান অধিকার তোর দে তুই অর্ধেক

আমি তাকে বাবু গুতারি তো আ বাপ বলাইয়ে তারপর তুই তা আনি তারপর ফি দিতে যাবি তুই যা দিছ বলন যা ওর রিকশা ও এই খালি এই শুনো না আম্মা রে আইজি টু গরুর গোশত আইনতে খাও বা আচ্ছা রো তুমি কারণ তুমি আমার হাত ধরছো মানে তুমি জানো না নতুন আইন হয়েছে শরীর আমার সিদ্ধান্ত আমার আমার অনুমতি ছাড়া কেউ আমার হাত ধরতে পারবে না ও নতুন আইন বাই রেছে শরীর যা সিদ্ধান্ত হ্যাঁ ও ডডু খাড়াও এই খাট আমার এই সিদ্ধান্ত আমার আমার খাটে কে হুইবে কে বইবে তাহলে এই খাটে হওয়া যাইবে না আর যদি হইতেই হয় তাহলে নতুন একটা খাট কেন পনেরো দিন আমরা দুজন তোমার খাটে হব পনেরো দিন আমরা দুজন আমাকে খাটে হবো তাহলে অধিকার সমান সমান আচ্ছা ঠিক আছে তোমার খাটে শুনলাম না চেয়ার একটু বসি এই খাড়াও খাড়াও ওটো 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 এই চেহার ও, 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 ও. আমার এই চেয়ারে কে বইবে এই সিদ্ধান্ত আমার তোমার যদি চেয়ারে বইতে ইচ্ছা করে একটা নতুন চেয়ার কেন প্রয়োজনে আমরা দুইজন পনেরো দিন ওই চেয়ারে বসবো আর পনেরো দিন আমার চেয়ারে বসবো বুঝছো তুমি যে আমার সাথে এরকম ব্যবহার করতো আমি এইসব কেনার টাকা পাবো কোথায় কেন তুমি না বাহের বাড়িতে সমান সমান অধিকারের সম্পত্তি নিয়েছো অর্ধেক তোমার ভাই নেছো অর্ধেক তুমি নেছো এই যে সম্পত্তি আনছো হেই এ দিয়ে কিনবা ও ঠিক আছে খাক তোমার চেয়ারও তোমার ঠিক আছে আমি তাহলে নিচেই বসবো এ ওড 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 এই ঘর আমার এই বাড়ির ফ্লোর ও আমার এই ফ্লোরে টাইচ আমার তোমার যদি ফ্লোরে বইতে ইচ্ছে করে নিজে একটা বাড়ি কেনো প্রয়োজনে আমরা দুইজন পনেরো দিন তোমার বাসায় থাকবো পনেরো দিন আমার বাসায় থাকবো ডাক্তার ডাক্তার তাহলে এখন আমি কোথায় থাকবো কারণ তোমার যেখানে আমার অধিকার নাই যেখানে আমার কোনো হক নাই সেইনে তুমি যে থাও কোথায় ব্লাস্তায় যাও বাইরে বাইরে আমার শরীর যেন অধিকার হ্যাঁ না এই দেখ এখন আমার ঘাটে 20 تکেই হই থাকবে এই দেখ এই এই আইছে বাইরে নিমাতা কি ছড়িলো না আর সিদ্ধান্ত না দেখছো এক জায়গা বাইরে দেইবি তোর মাইয়ে মানু এত সময় সোমায় লাগে হাসতে একই বাইরে বাইরাবা তুমি চলো তুমি এই এইরকমের যাবা কেন এটা একটা মডার্ন ড্রেস কি সমস্যা তুমি এই মেলে আমার লোক আমি একটা মুসলমানের সন্তান হ্যাঁ আমি এভাবেই যাবো বেড়াটা চাই থাকবে তোমার দিকে তোমার শালীনতা আছে না দাও ড্রেস পড়ে গেছে তাও আরে এটা একটা মডার্ন ড্রেস দেখো আমার বান্ধবী স্মার্ট আমার বান্ধবীর বড় স্মার্ট আমি সেখানে এটা পরেই যাব অন্য কিছু পরে যেতে পারবো না আরে তুমি যাও তুমি ড্রেস পাল দাও সব ডাইকে ডুকে যাও দেখো দেশে নারী আইন সংস্কার হয়েছে এটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত আমি কি পরব না পরব যাও তোমারটা চেঞ্জ করে আসো এটা কি তুমি কি পরছো আমি কি পরছি মানে এটা একটা আনস্মার্ট শার্ট দেখো আমার বান্ধবী মডার্ন বান্ধবীর হাজবেন্ডও মডার্ন একটা খুব সুন্দর একটা অনুষ্ঠানে যাচ্ছি সেখানে তুমি এই ল্যাংটা স্যাংটা এসব পরে যাইতে পারো না তুমি একটা মডার্ন ড্রেস পরে আসো যাও আমি খেয়া তার তুমি ল্যাংটা বাই দিয়েছো তুমি মডার্ন যাও কি চেঞ্জ করে আসো যাও আমার চেঞ্জ করতে হইবে জি যাও যাও পাল্টাও এই হলো একটু তাড়াতাড়ি আসো

কেন মডার্ন ড্রেস পরেছি কি মডার্ন ড্রেস এটা তো মেয়েদের ড্রেস যাও চেঞ্জ করে এসো করো আমি কি পরব না না পরব সেটা আমার একান্ত ব্যক্তিগত অধিকার আমার অধিকক্ষেপে তুমি হস্ত মৈথুর হস্তক্ষেপ করতে আসবে না তাহলে আমিও আমার বান্ধবীর বাসে কাকে সাথে নেব না নেব সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার তোমাকে আমি নিতে পারবো না আমার নেবা না কেন সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার তাহলে বিডি হুন্নে রাখ আমি সংসার না না কর্ম আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার আমি তোর লই সংসার করমু না আমার ঘর দিয়া ভাইয়া তুমি এটা কি বলছো আমি আমার ইচ্ছা কারে নিয়ে সংসার কর্ম না না করবো তুই ভাই আমার বাড়িতে দেখো দেশে কিন্তু নারী আইন সংস্কার হয়েছে তুমি আমার সাথে এমন করলে আমি তোমাকে নারী নির্যাতন মামলা দিয়ে দেবো কোনো ব্যাপার না নারী নির্যাতন মামলা দিলে কোথায় যাব জেলে কোনো ব্যাপার না তোর নান অর্ধ উলঙ্গ মাতারি লইয়া তোর নান অর্ধেক বেটা অর্ধেক মাতারি লইয়া যে সংসার করছে যে সিদ্ধাত আমি করছি অর্থে জেলে মনে হয় যে কম আছে তুই ভাই যা দেখে নেবো তোমাকে আমি আহ দেখে নিশ্চয়ই আমার ভাবে নারী সংস্কারের পরেই এদেশের সকল নারী আজ নিজের পায়ে দাঁড়িয়ে গেছে তারা সকলেই আজ প্রতিষ্ঠিত কি অবস্থা বললাম দিয়ে আন্দোলনকারী মাইয়ে বিয়ে করছো সংসার কেমন চলে এবার ওই সমস্ত আন্দোলনকারী মেয়ে ছেলের আমার কাছে কোনো বাদ নাই ও আমি গুনিও না ওই সমস্ত অধিকার মধিকার আমার দ্বারে অন্তত টেকবে না যে অধিকার ফলাইতে গেছে দিসি হওয়াই দিছি একাল পাওয়াই দিছি কি আরছো দোহানদারে চাউল দিয়ে গেছে দুই বস্তা তার এক বস্তা গেটের দায় দিয়ে দোতালায় আমি কেমন তো বেতার চোরে কে হাই ও মা আমার মাদার কাঁদি ছুটতে গেছে বেড়াই এত খারাপ আমার এ দিয়ে বস্তা উড়াইছে হওয়াই এটা কি করা তোমার ঠিক মাথার মাথারই দেখ বেডা হইতে চাই মাথারি যে কি ব্যাদা হইতে পারে এটা সম্ভব হ্যাঁ ইন্ডিয়াতে এটা অপারেশন মাপারেশন করছি একটা ডিজাইন করতে পারে কিন্তু এতেও তো বেদা হইতে পারবে না কারণ বেদা হয় সৌর যে আর বেন যে নাই তোমার যে বউ সেও তো আমার জন্নার লগেই আন্দোলন করছে এক লগে অধিকার চাইছে হ্যাঁ তা তোমার সংসার কি এককাল ঘুষ গেছ ভদ্র তোমার বউ তোমার বউ কি তোমার লগে বাজায় না নাকি আমিও টাইপ দিছি। হ্যাঁ মোটর সাইকেল লইয়ে ঘুরতে গেছিলাম তারপর রাস্তায় তেল শেষ হয়ে গেছে সমান অধিকার না দুইজনের তো ঠেলো দুই কিলোমিটার রাস্তা বলছি এক কিলোমিটার তুমি ঠেলবা আর এক কিলোমিটার আমি ঠেলবো তারপর ঠেলছে মানে তোমার বৌরিক দিয়ে তুমি অর্ধেক মোটর সাইকেল ঠেলাইছো এক কিলোমিটার হয় ভালো কথা তোমার বউ দেখালে মোটর সাইকেল ঠেলছে পিছন দিয়া মোটর সাইকেলের যে হ্যান্ডেলটা ওটা কি তুমি দর্শালো না হয় হয় আর দেখালে তুমি মোটর সাইকেল ঠেলছো এখানে কি হ্যান্ডেলটা তোমার বউ দর্শেলে না হ্যাঁ এই মোটর সাইকেলের স্ট্রা রুডে গেছে এর আগে স্টার্ট উঠলে কেমন তেলের লাইট দিয়ে দিছি স্ট্রা রুডে গেছে তাহলে স্বাভি অপমানি তুমি না কইলে তেল শেষ হয়ে গেছে আরে তেল তো শেষ হয় না আমি তেলের লাইন দেওয়া বন্ধ করে থুইছি তুমি তো আমার চাইও দেখতেছি আছি আমি মোটরসাইকেল সাইকেলে ওটা হইতে শুরু করছে নারীকে সমান অধিকার নারীকে সব জায়গায় সম্মান দিতে হইবে সব কথা হতে হে বাই চাই আমি যেটা করতে চাই হে না এই জামেলায় মাতার এলে যেহেতু আমি কই তোর সমান অধিকারই দিতে আছি আমি মাইল গাড়ি চালাইছি হয়তো চালাইতে চালাই না দি এক মাইল ঠেলাইছি এ হলো এই সমস্ত মাতারিগো টাইট দেওয়ার দিন আমার কাছে কিছু বুদ্ধি না আমি কিছু বুদ্ধি বানাইছি এবারটা ওরা যে খালি অধিকার অধিকার করে একটা মাতারি কি দিন ব্যাডা হইতে পারবে ওরা তো অর্ধেক বেটা হইতে চাই হলো ওদের সাথে এখন এই ব্যবহারই করা লাগবে হেলে ওরা টাইট হইবে কি যে নয় আমার একটু জানাই আচ্ছা ঠিক আছে তুমি আমাদের জানাইও আমি তো তোমার জানামই কিন্তু ওইরকম হট কর দিয়ে এবারটা আন্দোলন কা ওইরকম ঠিক আছে আচ্ছা ঠিক আছে যাক দিদি দিদি আমার সেই হারানজ তো আমাকে ঘর থেকে বের করে দিয়েছে কি বলিস তোকেও বের করে দিয়েছে হ্যাঁ আমারও তো ঝগড়া হয়েছে আমিও বের হয়ে আসছি আর শুনেছি আমাকে না কি ছেড়ে দেবে বলছে দিদি দিদি আমাদের ঘর থেকে বের করে দিয়েছে তোদেরও বুঝতে পারছি আজকের এই অবস্থার জন্য আমরা নিজেরাই দাই সমাজে নারীর অধিকার নিয়ে আমরা এত বেশি মাথামাতি এত বেশি লাফালাফি করছি যে সমাজে নারীর যে সম্মান সেটা আমরা নিজেরাই নষ্ট করছি দেখ আজকে মানুষ সমাজে আমাদেরকে নারী বলে মনেই করে না তারা মনে করে এখন আমরা অর্ধেক নারী অর্ধেক পুরুষ মদ্য মনে করে মদ্য আসলে একটা ব্যাপার কি জানিস সমাজে নারীর সব থেকে বেশি অধিকার এবং সম্মান দিয়েছে ইসলাম আর আমরা সেই ইসলামের বিরোধিতা করেছি এক পর্যায়ে আর এই কারণে আল্লাপাক আমাদের উপরে আজ নারাজ না হয় দেখ আমাদের আজকে এই পরিস্থিতি পাশাপাশি দেখো পুরুষের সাথে সমান অধিকারের প্রতিযোগিতায় নেমে আমরা আমাদের নারীত্ব হারাচ্ছি দিন দিন ডিভোর্সের এই সংখ্যা বেড়েই চলেছে শুধু তাই না রাস্তাঘাটে মারলে মানুষ চিসি করে এজন্য দেখে না মাস্ক পরে রইছি যাতে মানুষ না চেনে তোর একটা কাজ কর যে যার সংসারে ফিরে যা বাবা মায়ের কাছে স্বামীর কাছে শ্বশুরের কাছে হাত পা ধরে মাফ চা যার এই ধরনের ভুল আমরা করব না আমরা ঠিক মতো সংসার করব সংসারে মনোযোগী হব আমরা স্বামীর কথায় চলবো ঠিক বলেছ দিদি আমরা স্বামীদের রাজা বানিয়ে তাদের নানি হয়ে থাকবো তাহলে চল আমরা যে যার সংসারে ফিরে যাই সুখে শান্তিতে বসবাস করি তাই হোক চলো